হ্যাঁ, কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার অনিয়মের জন্য রফিক সাহেবকে ডিসমিস করাটা বাড়াবাড়ি হয়ে যাবে না?
অনিয়ম বলছেন কি স্যার? এ তো স্রেফ চুরি। তাছাড়া স্যার, অফিসের ডিসিপ্লিন স্ট্রিক্ট রাখতে হলে এছাড়া কোনো ওয়ে নেই।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমি দেখছি কি করা যায়। বর্ষা, রফিক সাহেবকে পাঠিয়ে দাও তো।
আসবো স্যার।
আসুন,
সালাম।
বসুন।
Thank you sir.
Rafiq সাহেব,
জি স্যার।
আমি জানি অফিসের সবাই আমাকে বদরাগী আর রকচটা বলেই জানে, কিন্তু আমি কি করতে পারি আপনি বলুন? চুপ করে থাকবেন না প্লিজ। মুখে কুলু পেটে বসে থাকে কোনো লাভ হবে না। আমি শুনছি আপনি নাকি নিজেকে নির্দোষ বলে দাবি করছেন।
জি স্যার, আমি নির্দোষ।
এর পেছনে আপনার কোনো যুক্তি আছে?
আমি সেদিন কম্পিউটারটা কিনে এসে ভাউচার যেটা সাবমিট করেছি, আমার নামে অভিযোগ, সে ভাউচারে আমি পাঁচ হাজার টাকা বেশি দেখিয়েছি। কিন্তু এর পেছনে একটা কারণ আছে স্যার।
সেটাকে আমি জানতে পারি?
আমি যেদিন কম্পিউটারটা এনে ভাউচার দেখালাম ম্যানেজার সাহেবকে, সেটা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা ভাউচার। তারপর উনি আমাকে রুমে যেতে বললেন, আমি রুমে গেলাম। দশ পনেরো মিনিট পরে উনি আবার আমাকে রুমে ডাকলেন। তারপরে উনি বললেন, স্যার
আপনি কি আমাকে চোর বানাতে চান?
বুঝলাম না স্যার।
গত মাসেও পাঁচটি কম্পিউটার কেনা হয়েছে এবং প্রত্যেকটি কম্পিউটারের জন্য অফিস দিয়েছে চল্লিশ হাজার টাকা করে, আর আপনি এই ভাউচার সাবমিট করেছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
স্যার এবার তো কম্পিউটার এই পঁয়ত্রিশ হাজার টাকা করেই কেনা হয়েছে।
হ্যাঁ, রফিক সাহেব, আপনার মতো প্লেন বুদ্ধির মানুষদেরকে নিয়ে হয়েছে যত ঝামেলা। নিজেরটাও বোঝেন না আর পরেরটাও বোঝেন না। এটা নিয়ে যান, দোকানে গিয়ে বলেন চল্লিশ হাজার টাকার ভাউচার দিতে।
দোকানদার মিথ্যা ভাউচার দেবে কেন?
দেবে দেবে, আজকাল ওরকম সবাই দেয়। যান।
না না স্যার, দোকানদার আমাকে চোর ভাববে।
আপনার মতো এমন অচল মানুষ কি করে যে সচল সমাজে টিকে আছেন আমি ভেবেই পাই না। যান, এটা দোকানে নিয়ে যান, গিয়ে বলুন চল্লিশ হাজার টাকার ভাউচার দিতে। যান।
হুম, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ম্যানেজার আপনাকে দিয়ে চল্লিশ হাজার টাকার ভাউচার লিখিয়ে এনেছে?
জি স্যার।
তাহলে সে কেন আপনাকে চোর সাজাবার জন্য এত কসরত করছে? আর ম্যানেজার যে এটা প্রমাণ করতে পেরেছে সে ব্যাপারে আপনার কোনো সন্দেহ আছে?
না স্যার, সন্দেহ নেই। তবে স্যার, সে আমাকে চোর সাজাতে চেষ্টা করছে এই জন্য যে আমার কাছে তিন হাজার টাকা চেয়েছিল, আমি সেটা তাকে দেইনি স্যার, সেই জন্য স্যার। কেন দেইনি শুনবেন?
Stop, stop please. আমার ভাবতে অবাক লাগছে যে আমার অফিসে সব চোর ছাঁচা নিয়ে আমি এখানে কাজ করছি। প্লিজ আপনি এখানে আসুন, যান প্লিজ।
আসছো তোমরা তাহলে আব্বার সাথে কথা বলতে?
হ্যাঁ, কাল তো আসতেই হবে, না হলে তোমাকে ঘরে তুলবো কি করে?
কয়জন আসবে?
আমি, ছোট বোন, বাবা মা।
চারজন।
তুমি তো দেখছি মাথা গুনতি দিয়ে রাখছো। কালকে কি খুব ভোজ করবে না?
খাওয়া দাওয়া ছাড়া তোমার মুখে কোনো কথা নাই না?
দেখো, পৃথিবীতে যা কিছু আনন্দের আছে তার চেয়ে সবচেয়ে বেশি আনন্দের হচ্ছে খাওয়া দাওয়া, তাই না?
আমি বুঝলাম বুঝলাম খাওয়াটা খুবই আনন্দের ব্যাপার, কিন্তু সেটা শুধুমাত্র বায়োলজিক্যাল, এর চেয়ে আরো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম আনন্দের ব্যাপার আছে।
মাপ চাই বাবা, খাওয়া দাওয়ার চাইতে আমি অন্য কিছু বুঝি না। এখন তো যেতে হবে, তাই না?
চল।
এই, এই, রিক্সা, এই যাবে?
পাঁচ মিনিটের মধ্যে অঙ্কটা শেষ করবে, এবারে ইংরেজি পড়াবো, ঠিক আছে?
টিচার, আমি একাই সত্য কথা বলবো, আর কেউ তো বলে না।
আর লাবিবা, উল্টাপাল্টা কথা বলবে না, লেখাপড়া করো।
প্লিজ আমার কথাটা শুনুন। আজ সকালে আম্মা আমার সামনে মিথ্যা কথা বলেছে।
লাবিবা, তুমি বেশি বিরক্ত করো, চুপচাপ লেখাপড়া করো।
কি ব্যাপার, মন খারাপ কেন? আচ্ছা ঠিক আছে, তোমার আম্মু কি মিথ্যে কথা বলেছিল আমি শুনবো, বলো এবার।
আজ সকালে আমাদের বাসা পাশে বাসার আন্টি এসেছিল। আম্মা তো আন্টিকে দেখে হেসে একেবারে গলে যান। হাত ধরে বসিয়ে বলেন, আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
তাতে হয়েছেটা কি?
হয়েছে তো পরে। আন্টি চলে যেতেই আম্মা কপাল কুঁচকে নিজে নিজে বলেন, কাজের সময় উটকো মানুষের উৎপাত আর সহ্য হয় না। আচ্ছা টিচার, আগে যে আম্মু খুশি হওয়ার কথা বলছিল সেটা মিথ্যে না?
লাবিবা, ভদ্রতার খাতিরে এরকম দু একটি মিথ্যে কথা বলা যায়।
ভদ্রতার খাতিরে মিথ্যে কথা বলা যাবে?
হ্যাঁ যাবে, পড়ো চুপচাপ,
তাহলে তো টিচার বইয়ের পুরো কথাটি লিখেনি। বইয়ের শুধু লেখা আছে সবসময় সত্য কথা বলবে। আপনার কথা মতো ব্র্যাকেটের ভিতরে লেখা উচিত ছিল ভদ্রতা খাতিরে মিথ্যা কথা বলা যাবে, তাই না টিচার?
আর একটি কথাও বলবে না, একদম চুপচাপ লেখাপড়া করো, পড়ো।
আব্বা এসেছে?
এসেছে, আজকে একটু সকাল সকালে এসেছে, শুয়ে আছে।
শুয়ে আছে বিকালবেলা, শরীর খারাপ নাকি?
কি জানি কোথায় কোন ঝামেলা বাঁধিয়ে এসেছে কে জানে। আর আমি কিছু বলতে গেলে তো খ্যাক খ্যাকে উঠবে। যা তুই ফ্রেশ হয়ে নে।
মা, ওই আজাদের আব্বা আম্মা যে কালকে আসবে, বাবাকে বলেছ?
বলেছি, কিন্তু আবার বলতে হবে।
আচ্ছা।
জানেন টিচার, দুলাভাই না হেব্বি টানতে পারে, এই জন্য আব্বু তার নাম দিয়েছে পেটকু।
লাবিবা, এত বেশি কথা বলো কেন? স্যারকে একদম বিরক্ত করবে না। ফয়সাল, কালকে কিছু গেস্ট আসবে, একটু থেকো তো।
জি আপা। চুপচাপ অঙ্ক করো।
বাজারে যেতে হবে, কাল আজাদের আব্বা আম্মা আসবে, মনে আছে? কি হলো, এমন মরার মতন ঘাপটি মেরে পড়ে থাকলে চলবে? মেয়ের হবু শ্বশুর শাশুড়িকে মোড়ের দোকানে চানাচুর আনিয়ে তোর খাইয়ে বিদায় করা যাবে না।
তাহলে কি হোটেল সোনারগাঁ থেকে খাবার আনবো?
তেরা কথা একদম বলবে না। তোমার চোদ্দ পুরুষের ভাগ্য যে বিনা এসে মেয়েটার বিয়ে হচ্ছে।
এই, এটাকে বিয়ে বলে না। তোমার মেয়ের চাকরি দেখে যে পেটুকটা বাতাস দিয়ে ভুলিয়েছে, সে পেটুকটার স্বীকৃতি পর্ব এটা।
চিৎকার করে কথা বলো না, পাশে ঘরে টিচার আছে, আর তোমার মেয়েও কানে তুলো গুজে রাখেনি।
আমি কাউকে পরোয়া করি না।
তো তনিমার পছন্দ করা আজাদকে তোমার পছন্দ না, সে কথাটা তুমি বললেই তো পারতে।
আমি বললি সে শুনতো, শুনতো সে? হ্যাঁ, চার মাস হয়নি চাকরির, এর মধ্যে একটা পেটুকি নিয়ে ঢাকা শহরের সব পার্কে ঘুরে বেড়াচ্ছে আর হাওয়া খাচ্ছে। তাও যদি বিশুদ্ধ হাওয়া হতো, খেয়েছে তো কার্বন মেশানো খাওয়া, খেয়ে বদহজম হয়েছে। এখন পরিবারের দায়িত্ব সে ভুলে গেছে।
হুম, তোমার সাথে কথা বলা আর সিনেমার ভিলেনের সাথে কথা বলা একই কথা।
তারপর মা, তোমার শরীর এখন ভালো তো?
ভালো বাবা,
গুড। তা কি সিদ্ধান্ত নিলে?
আমাকে আরো কিছুদিন সময় দাও বাবা।
মারে, সময় খুব মূল্যবান জিনিস, সময়কে নিয়ে হেলাফেলা করা ঠিক না। ডাক্তার কি বলেছেন মনে আছে তো? তিনি তোমাকে নিঃসঙ্গ থাকতে নিষেধ করেছেন।
মামুনি, একটা কথা বলি, আমরা পত্রিকায় পাত্র চেয়ে একটা বিজ্ঞাপন দিই, তুমি তাদের মধ্যে থেকে একজনকে বাছাই করে কথা বলে দেখো, যদি ভালো লাগে তাহলে।
কিন্তু আন্টি, কথা বলার পর যদি শেষ পর্যন্ত ভালো না লাগে?
আহা, পরেরটা পরে দেখা যাবে, ভালো তো লেগেও যেতে পারে, তাই না?
আমিও তাই বলি। বুঝলি মা, পৃথিবীতে প্রত্যেকটা মানুষই এক একটা আলাদা আলাদা জগৎ বহন করে বেড়ায়, আর মানুষের সাথে মেলামেশা না করলে সেই জগতের সন্ধান কখনো পাওয়া যায় না। তাহলে ওই কথা ঠিক রইল, আমরা তাহলে একটা পত্রিকায় অ্যাড পাঠিয়ে দিই, কি বলিস?
তোমাদের যেটা ভালো মনে হয় করো।
Thank you.
মিষ্টান্ন নষ্ট হবে না যে গ্রামবাসী। হ্যাঁ আরমান, হ্যাঁ আরমান ওঠ দোস্ত, উঠো। আরে ঘুমায় স্বপ্ন না দেখা জায়গা থেকে স্বপ্ন দেখে উঠো।
কেন, কি হয়েছে? মেসের মালিক মরেছে? তাহলে বেশ হয়েছে, উৎপাত কমেছে।
এই জন্য তো চল্লিশটা ইন্টারভিউ দেওয়ার পরও তোর চাকরি হয় না। আরে মালিকরা কখনো মরে নাকি? একটা মালিক মরলে দশটা জন্মায়। নে এই নিউজটা পড়, এই যে বিজ্ঞাপনটা, এটা পড়।
আধুনিক রাজকন্যার জন্য স্বয়ম্বর সভা ডেকেছে। হুম, তা রাজপুত্র কে হবে? তুই? তোর চেহারার যে ছিরি।
রাজপুত্র তো সাজবি তুই।
আমি?
হ্যাঁ তুই, মাশাআল্লাহ তোর যা চেহারা স্রোত, তুই তো সাজবি। যদিও ভাগ্যের নির্মম পরিহাসে ওই রাজদরবারে কেরানির চাকরি তোর জুটবে না, কিন্তু রাজপুত্র হতে সমস্যা কি?
তোর কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না।
ধীরে বৎস ধীরে। দেখ পত্রিকায় কি লিখছে, দেখ পত্রিকায় লিখছে, ধনাঢ্য শিল্পপতির একমাত্র সুন্দরী মেয়ের জন্য শিক্ষিত, কালচার্ড, আধুনিক এবং ধনী পাত্র দরকার। তোর তো সব কিছুই আছে, অবশ্য গরিবী হালতটা যদি বাদ দেওয়া হয়।
ওই, তুই কি গাজার কলকিতে দম নিয়ে আসছিস নাকি? ফকিরি হালতটাই তো আসল হালত।
হ্যাঁ, ফকিরি হালতটাই আসল হালত, কিন্তু ওটা তো ভিজিবল না। বায়োডাটা তো কখনো লেখা থাকে না যে আমার বাড়ি আছে, গাড়ি আছে, হ্যান আছে ত্যান আছে, থাকে এগুলা।
কিন্তু এতে লাভটা কি?
আরে লাভটা কি মানে, এই যে এতগুলো যে ইন্টারভিউ দিছোস, কোনো লাভ হয়েছে? জাস্ট এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। এবারও তুই এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য যাবি, বুঝছিস?
দেখ, এসব ফালতু কাজে সময় নষ্ট করার মধ্যে আমি নেই।
আহ কি আমার কেজো লোক রে, করার মধ্যে তো করো তো খালি একটা টিউশনই। শোন, কাজটা কিন্তু আমিই করতাম, কিন্তু আমার এই চেহারা সুরত, আমার গায়ের রঙ এটা পারমিট করে না, আর করে না বলেই তোর এত রিকোয়েস্ট করতেছি।
হুম,
আল্লাহ দিলে তোর চেহারা তো মাশাল্লাহ, আর নাহলে কি আমি এরকম একটা সুযোগ হাতছাড়া করি? এরকম বোকার কাজ তো আমি করতে পারি না, তাই না?
ঠিক আছে, পরে ভেবে দেখব। আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ভেবে দেখবো মানে?
অমিয়া ফুসকি ফাসকি মারুন কে?
এই যে ভাই, আপনি কি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ তাই কি হইছে?
না, তেমন কিছু হয় নাই। আচ্ছা, এটা তো মিথিলা ম্যাডামের বাড়ি, তাই না?
হ্যাঁ এবারই তো। আপনি কেডা?
আমারে এখন চিনবা না, কিছুদিন পরে ঠিকই চিনবা, কারণ আমি এই বাড়ির জামাই হয়ে আসতেছি, বুঝছ? আচ্ছা, তোমার নামটার জন্য কি? চৌধুরী সাহেবের কি আরো কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
কান্দে তো না আত্মা মানজে মিয়া, আপনি কি আমার দোস্ত নাকি? জানুন কার কান্দে হাত রাখছুন? আমি হইলাম গিয়ে চৌধুরী সাহেবের একমাত্র আপনার লোক। যান আল্লাহ আল্লাহ করেন গিয়া ইন্টারভিউ পাস মারুন, হ্যার বাদে স্বপ্ন দেখুন যেন। আজগবি নুক।
আচ্ছা মামু, তাইলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্যাক করে হইলো, সালাম দিয়ে গেছে।
বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চার। কিরে, কি ঠিক করলি? হুম,
তোর বিনীত নিবেদন আমি মঞ্জুর করলাম, কিন্তু বড়লোক পাত্র সাজার মতো পোশাক আশাক কি আমার আছে?
এটা নিয়ে তুই ভাবিস না, বঙ্গবাজার আছে না,
হুম, কিন্তু পাত্রী যদি আমাকে পছন্দ করেই ফেলে?
সেই সম্ভাবনা একেবারেই শূন্য। তোমার মতো একটা সুদর্শন বলদ রে কোনো মেয়ে পছন্দ করবে এটা আমার বিশ্বাস হচ্ছে না।
বাজে কথা বলবি না, আমাকে কিন্তু খেপাইস না। চামচিকার মতো চেহারা নিয়ে কোনো মেয়েকে পটানো যায় না। তুই আদতে একটা ছোট লোক, ছাত্রীর বোনের ফুট ফরমাইশ খাচ্ছিস কোন আশায় আমি কি বুঝি না?
দেখ, আপারে নিয়ে ফাইজলামি করবি না, উনি আমার সিনিয়র।
সিনিয়র এমন ভাব দেখাস যে জ্যাঠাসের মতো। এক বছর গ্যাপ দেওয়াতে তোর সিনিয়র হয়ে গেছে না? তোর জন্ম তারিখ ইনভেস্টিগেট করলে তো দেখা যাবে দুই এক বছরে তুই সিনিয়র। যাক বাদ দে, ফুড ফরমাইশ খেটে কত দূর আগালি।
বাজে কথা বলবি না, আপার বিয়ে।
বড়ই ট্র্যাজেডি, তোকে দিয়ে ফুড ফরমাইশ খাটিয়ে অন্যের গলায় ঝুলে পড়াটা বড়ই হৃদয় বিদারক। কি আর করবি, ধৈর্য ধর, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে।
কেউ স্বপ্ন বনে, কারো স্বপ্ন ভাঙে, কেউ স্বপ্ন করে চাষ। স্বপ্ন জমিনে কারো আশা ফলে, কারো দুঃখে বসবাস। তবুও জীবন চলে জীবনের নিয়মে, বহতা নদীর মতো। এইসব নিয়ে অবিরত বহে জীবনের চির চেনা সুর।